যে আশ্রমে বসে আপনারা কীর্তন শুনছেন, রামকৃষ্ণ দেবের আশ্রম, এই আশ্রম তার নামে হয়েছে। আমি সাধুজির সঙ্গে দেখা করলাম, উনি বিষ্ণুপ্রিয়া দেবীর বংশধর। বিষ্ণুপ্রিয়া দেবী আমার খুব প্রাণের, আমি তাকে অন্তঃস্থল থেকে সম্মান করি। কেন? বিষ্ণুপ্রিয়া দেবী না থাকলে নিমাই সন্ন্যাস হতে পারত না, নিমাই সন্ন্যাস না হতে পারলে কলিযুগের লোক হরি নাম পেত না। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া নবদ্বীপ বিহারী। হ্যাঁ, তিনি আমায় বললেন যে আমরা বিষ্ণুপ্রিয়া দেবীর পরিবার, আপ্লুত হয়েছি। মনে রাখবেন, আস্তে। এখনকার দিনে তো 10, 15, 20 পেলে পাশ হয়ে যায়। পশ্চিমবাংলায় ভালো আছে কিন্তু আমরা, বাবা, হ্যাঁ বাবা, 20 পেয়ে সব পাশ ছেলে মেয়েগুলো জীবনে চাকরি হয়নি কারো, এই শিক্ষায় চাকরি হয়নি, সব ফেল করে ঘুরে বেড়াবে, ফুচকার দোকান করবে, সব কারো হয়নি। আর যে টাকা দিয়ে পেয়েছে চলে গেছে। এখন কথা, আজ থেকে 150 বছর আগে যে ছেলেটা গ্রাজুয়েট হলো, তার তো বিরাট অহংকার। কে? বিবেকানন্দ। অহংকার উঁচু মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি 150 বছর আগের গ্রাজুয়েট, কার সঙ্গে কথা বলবো? আর সঙ্গে কথা বলার মতো কে আছে? একটা লোক ছিল, কে? আমাদের মেদিনীপুরের বিদ্যাসাগর। তাকে গিয়ে বিবেকানন্দ প্রশ্ন করছে, আচ্ছা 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 ঈশ্বর মশাই বলতে পারেন, আমি শুনেছি লোকের মুখে গুরু দীক্ষা নাকি না নিলে দেহ শুদ্ধ হয় না। বিদ্যাসাগর বলছেন, তা হয় বই কি, কোথায় নেবো? একটা গুরুর খোঁজ দেন। দেখবেন আমরা অনেক সময় গুরু খোঁজার জন্য খুঁজে বেড়াই, কোথায় খুঁজবো? তুমি নাম করে যাও, গুরু গত জীবনে যে ছিল সে জীবনে এসে তোমার সামনে দাঁড়াবে, হরিদাস ঠাকুরের মতো। তুমি অদ্বৈত আচার্যকে পেয়েও পেয়ে যেতে পারো। নাম করে যাও। শোনো, মানুষে বলে যত লোক দেখি সব ভণ্ড, যত লোক দেখি সব নকল। আরে ভাই, আসলটা ছিল বলে নকলটা এসেছে, 100% আসলটা আছে, নাহলে নকলটা আসতো না। কে? মিষ্টির দরকার না মিষ্টির দোকানদারকে দরকার? কোনটা? আগে মিষ্টি, মিষ্টি। তাহলে মিষ্টি যদি দরকার, মিষ্টির দোকানদার লুঙ্গি পরে আছে, তোমার ওদিকে মাথা যাচ্ছে কেন? তুমি দেখবে মিষ্টি ভালো কিনা, তুমি দেখবে তুমি যে সৎসঙ্গে যাচ্ছ, তুমি মন মতো কথা পাচ্ছ কিনা। কে বলছে হাড়ি মুচি মেথর ডোম, তুমি অবিচার করো না। নকলের সঙ্গে মিশতে মিশতে একদিন ঠিক তুমি আসলের সন্ধানটা পেয়ে যাবে। আগে নকলকে ফলো করো, তুমি আসল পাবে। ভক্তমণ্ডলী মায়েরা, রামকৃষ্ণ দেবের নাম যেই বলেছে, বিবেকানন্দ বলে উঠছে, ছি ছি ছি, আপনি কি বলছেন? হ্যাঁ? ওই কামারপুকুরের সেই সাধুটা? হ্যাঁ হ্যাঁ শুনেছি মাকে নাকি খাওয়ায়, সব মিথ্যে কথা সব। মা আসবে খেতে? না না, মা মোটেই আসে না, লোক দেখানো গল্প সব। না না, বিদ্যাসাগর মশাই বিবেকানন্দকে বলছেন, ভাইয়া একবার যাও না, গিয়ে দেখো, ইচ্ছে না হলে বাড়ি চলে আসবে, বাধা দিচ্ছে কে? না না, দিনের বেলা গেলে লোকে হাসবে না, আমি শিক্ষিত লোক একটা মূর্খের কাছে দাঁড়াতে যাবো, কেমন ব্যাপার একটা না। রাত্রিবেলা যাবো, গায়ে চাদর মুড়ি দিয়ে। রামকৃষ্ণদেব কামারপুকুরের ঘরে বসে আছে, বিবেকানন্দ গায়ে চাদরটা মুড়ি দিয়ে রামকৃষ্ণদেবের ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। দরজাটা আলতো করে ভেজানো, আস্তে করে ঠেলে দিয়ে দেখছে ছোট্ট একটা প্রদীপ জ্বলছে, আর রামকৃষ্ণদেব কলমে কালিটা ডুবিয়ে পাতার উপরে খসখস করে কি যেন লিখে চলে যাচ্ছে। চমকে উঠল, যে মূর্খ, সে কি লিখছে? সে লিখতে পারে? সে কি লিখবে? রামকৃষ্ণদেব কারো দিকে না তাকিয়ে লিখতে লিখতেই বলে উঠল, কে রে নরে নেলি, পিছনে চোখ আছে নাকি? আগে হ্যাঁ ঠাকুর, আমি কি করে বুঝলে? বুঝবো না। কথায় কথায় শালা বলতেন, বুঝবো না রে শালা। হ্যাঁ, এতদিন পর্যন্ত আমার এই কুটিরটা তো বিদ্যার ছায়ায় ভরা ছিল, আজকে অবিদ্যার গন্ধটা নাকে এসে লাগতেই মনটা চঞ্চল হয়ে গেল। ঠাকুর তুমি আমায় অবিদ্বান বললে? বলবো না। শিক্ষা নিয়ে যে অহংকার করে সে তো মূর্খ রে, মূর্খতার আগুনে পুড়ে গিয়েছিস, আয় ভেতরে আয়। ঠাকুর আমি যাব না, আসিস না, ওখানে দাঁড়া, আমি যাচ্ছি। কেন যাব না? কেন? যত গরিব লোক তোমার কুটিরে ঢোকে, আমি ঢুকবো না। ওরে এতক্ষণে তো আগুন লেগেছে, তুই ঢুকলে কুটিরটা পুড়ে যাবে, দাঁড়া আমি আসছি। ঘর থেকে বেরিয়ে এসেছে। হ্যাঁ, ঘর থেকে বেরিয়ে এসে বিবেকানন্দকে বলছে, ঠাকুর কি মনে করে নরেন? ও ঠাকুর, বিদ্যাসাগর আমায় পাঠিয়েছে, বলছে তোমার কাছে নাকি দীক্ষা নিতে হবে। ওরও খেয়ে দিয়ে কাজ নেই, বেদ পুরাণ সব এঁটো বলেছিলাম ওকে, ও শোনে নাই, আবার ঘুরে পড়ছে, তোকে পাঠালো। এক পাগলকে নিয়ে পারি না, আরেক পাগল এসে হাজির, তোদের যন্ত্রণায় আমি তো পাগল হয়ে যাবো রে। বিবেকানন্দ ভাবছে আমাকে পাগল বলছে। হ্যাঁ, আমি ইংরেজিতে কথা বলতে পারি, ইংরেজিতে লিখতে পারি, গড় গড় করে ইংরেজি বলতে, আমাকে পাগল বলছে, মূর্খ। যা, যে গরু দুধ দেয় তার লাঠি খাওয়া ভালো। দাঁড়িয়ে আছে। ও ঠাকুর দীক্ষা দেবেন নাকি? গাছের আম নাকি রে, পেড়ে তোকে দেবো? আগে ক্লাসে বস, স্কুলে ভর্তি হ, তবে তো। ঠাকুর আর কেউ আসেনি? মধুসূদন বলে একজন এসেছিল। কে মধুসূদন? ওই যে লোকটা খ্রিস্টান হয়েছিল, মাইকেল মধুসূদন দত্ত। চমকে উঠল, মধুসূদন দত্তের মতো লোক তোমার কাছে আসবে নে? ওরে ভালো জলের সন্ধান পেলে কেউ কি ডোবার জল খায় রে?
মনে রাখবেন, হ্যাঁ, আমি পড়াশোনা করাটা আমার একটা নেশার মধ্যে পড়েছে। আমার মাকে জিজ্ঞাসা, মা বসে আছে, আমার মাকে জিজ্ঞাসা করবেন, আমি শুধু কীর্তন আসরে বলার জন্য পড়াশোনা করি না, আমি পড়াশোনা করি নিজেকে জানার জন্য। মালদা থেকে এক মুসলিম প্রফেসর, তিনি আমাকে কোরআন পাঠিয়েছে, হাদিস পাঠিয়েছে, আমি পড়ছি। কেন জানেন? আল্লাহকে খোঁজার চেষ্টা করছি, দেখি আছে কিনা। মনে রাখবেন, পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প কিছু হয় না। এ দান কেহ নাহি দিবে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। আমি তো নিতাই চাঁদের পরিবার আশ্রিত, আমি রামকৃষ্ণের কথা পড়বো কেন? পড়তে হবে তো। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে জাতি নাশ। বিবেকানন্দের হাত ধরে রামকৃষ্ণদেব নিয়ে গেছে গঙ্গার পাড়ে। নরেন ঠাকুর, গঙ্গার পাড়ে আনলে কেন? বড্ড হাওয়া দিচ্ছে। আনলুম তো, এতদিন পর্যন্ত কুবাতাস গায়ে লেগেছে, আজকে সুবাতাস গায়ে লাগবে, আয় আমার সঙ্গে আয়। সঙ্গে নিয়ে সামনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে কথা বলবেন না। বিবেকানন্দকে রামকৃষ্ণদেব দেখাচ্ছে, দেখ তো নরেন, গঙ্গা দিয়ে কি ভেসে যাচ্ছে। ও ঠাকুর, জাহাজ ভেসে যাচ্ছে। আচ্ছা নরেন, তুই নাকি অনেক লেখাপড়া করেছিস, বল দেখি এই জাহাজগুলো এই কামারপুকুর থেকে চন্দননগর যেতে কত সময় লাগবে? ও ঠাকুর, ঘন্টা দুয়েকের মধ্যে চলে যাবে, মেশিন আছে না? দেখ দেখ, ওই দূরে ওটা কি যাচ্ছে? বলে নৌকো। আচ্ছা, ওই নৌকোটা চন্দননগর যেতে কতক্ষণ লাগবে? ও ঠাকুর, ওটা তো ঘন্টা পাঁচেক লাগবে, মেশিন নেই তো হাতে টানছে। ও নরেন, বল দেখি বাবা, যদি ওই জাহাজের সঙ্গে নৌকোটাকে দড়ি দিয়ে বেঁধে দেই, তাহলে নৌকোটার কতক্ষণ লাগবে? নরেন বলছে, ঠাকুর, এই জন্য তোমায় লোকে পাগল বলে। কেন? ও ঠাকুর, তুমি জানো না, জাহাজের সঙ্গে নৌকোটা দড়ি দিয়ে বেঁধে দিলে জাহাজটা যে সময় চন্দননগর যাবে, নৌকোটাও সে সময়ে পৌঁছে যাবে। রামকৃষ্ণদেব বলছে, আমি তো বুঝি শালা, তুই তো বুঝিস না। কেন আমি বুঝি না কেন? তুমি আমায় বোঝাচ্ছ, বুঝতে হবে। ওই যে বলেছিল আবার স্কুলে ভর্তি হবে, শুধু বইয়ের পড়া পড়লি রে, মনের পড়াটা পড়লি নি। কেন? শোন, আমার দেহে একটা কৃষ্ণ নামের মেশিন বসানো আছে, এটা তো জাহাজ রে, আর তুই তো নৌকো, ডিঙি টানছিস। একবার যদি কষ্ট করে আমার দেহের সঙ্গে ভক্তিরূপী দড়ি দিয়ে তোর মনটা বেঁধে দিতে পারিস না, আমার সঙ্গে তুইও চটপট করে তার চরণ তলে পৌঁছে যাবি।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
এই হচ্ছে রামকৃষ্ণদেবের করুণা। মনে রাখবেন, ভক্তমণ্ডলী মায়েরা গুরুদেবের কাছে নেমে গুরুদেবকে প্রণাম করছে। গুরুদেব প্রশ্ন করছে, রঘুনাথ, এত ভালো ভালো কথা তোমায় কে শেখালো বাবা? গুরুদেব, আমায় কেউ শেখায়নি, আমি আপনাকে প্রণাম করছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম
পরম ব্রহ্ম
শ্রী গুরবে
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বাবা জ্যাঠা গুরুদেবকে সাইডে নিয়ে গিয়ে বলছে, গুরুদেব আপনার সঙ্গে একটা কথা ছিল, আপনি বলুন, আমাদের ছেলে ইতিহাস পড়বে, আমাদের ছেলে ভূগোল পড়বে, বিজ্ঞান পড়বে, কখনো গৌরের নাম যেন না নেয়। কি বলছেন, কি বলছেন? অসম্ভব। আমি ঈশ্বরের নাম নেওয়া থেকে কি করে আটকাবো? না, শোনো, আমরা কিন্তু জমিদার, আমাদের ছেলে যদি ভগবানের নাম করে আপনার আশ্রমে কিন্তু তালা লাগিয়ে দেবো গুরুদেব, মনে রাখবেন। আমরা আসি, চলে গেল। গুরুদেব রঘুনাথ দাসকে শিক্ষা দিচ্ছে, ছেলেটাকে কেমন যেন সুবিধের মনে হচ্ছে না। হ্যাঁ, সবার মতো দুষ্টু নয়, সবার সঙ্গে মেশে না, আলাদা বসে থাকে। আরে উঠন্তি মূলপত্রে চেনা যায়, বসে আছে তো। শুকদেব গোস্বামী মাতৃগর্ভ থেকে বেরিয়ে হেঁটে চলে যাচ্ছে সোজা, 16 বছরের শিশু, গায়ে বড় বড় লোম হয়েছে, বিবস্ত্র, উলঙ্গ, মায়া মুক্ত, দেখে বোঝা যাচ্ছে সাধু। বসে আছে। আরে গুরুদেব, কাল একদিনকে গুরুদেব গিয়ে রঘুনাথ দাসকে বলছে, রঘুনাথ কালকে আমার মঠে হরিদাস ঠাকুর আসবে, নামাচার্য ছিল হরিদাস, যে 22 বাজারে বেত্রাঘাত সহ্য করেও গৌরের নাম ছাড়েনি, তুমি কি যাবে বাবা? হরি পয়সা দিচ্ছিস? আচ্ছা, চা খেতে দিয়ে শীতকালে গলা ফাটাচ্ছে না। প্রণামটা কিন্তু ভালো। সামনে কালকে হরিদাস ঠাকুর আসবে, তুমি কি যাবে বাবা দেখা করতে? আমার নিয়ে চলুন না গুরুদেব, কে সেই লোকটা আমি দেখবো যে 22 বাজারে বেত্রাঘাত সহ্য করে হরিনাম ছাড়ে। আমার চলুন না। হরিদাস ঠাকুর এসেছে, বসেছে আসনে, বসে সকল ছাত্ররা বসে আছে, রঘুনাথ দাস সামনে বসেছে, জমিদারের ছেলে, ধুতি পাঞ্জাবি পরেছে, অঙ্গকান্তি উজ্জ্বল, বসে আছে। হরিদাস ঠাকুর বলছে, শোনো ছাত্রগণ, এতদিন পর্যন্ত ব্রজের কৃষ্ণ ব্রজের রাধা তারা আলাদা হয়ে গিয়েছিল, কলিযুগে এক হয়ে এসেছে, তোমরা ডাকবে না, শুনবে না। রঘুনাথ দাস তাকিয়ে আছে, হরিদাস ঠাকুর বলছে, খোকা তাকিয়ে আছে, ও ঠাকুর তোমার কথা বুঝতে পারছি না, একটু ভেঙে বলো। বলবো, তুই শুনবি? হ্যাঁ বলো না। হরিদাস ঠাকুর বলছে, কি বললো? এসেছে ব্রজের বাঁকা, কালো সখা, আয় তোরা দেখবি আয় দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা, আয় তোরা দেখবি গায় দেখবি গায়, তোদের এই সোনার নদিয়া। এসেছে ব্রজের বাঁকা।
হাত তোলা যাবে? হ্যাঁ, যাদের নাই তোলার দরকার নেই। পিছন দিকে মায়েদের ভিড় সবসময় বেশি হয়। আর আমার যখন গ্রামে যাত্রা হতো না, আমার ঠাকুমাকে দেখতো মাদুর নিয়ে যাত্রা হবে রাত্রি 9টায়, 5টার সময় চলে যাবে। কোথায় যাচ্ছে? মাদুরটা সামনে পাবো। হরিনামের বেলা পিছনে, যাত্রার বেলা সামনে। কঠিন সব হয়েছে তোমরা। তাহলে হ্যাঁ, তালি দেওয়া যায়। এসেছে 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 ব্রজের বাঁকা কালো সখা, আয় তোরা দেখবি আয় দেখবি আয়, তোদের এই সোনার নদী। হরি
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা, আয় তোরা দেখবি গায় দেখবি গায়, তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা, আয় তোরা দেখবি গায় দেখবি গায়, তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া, তোদের
শোনো শোনো, তার কালো বরণ নাই, তার কালো বরণ নাই, আবার রাই অঙ্গে অঙ্গ মেখে গৌর হলো তাই। হরি
কালো বরণ কালো
বরণ নাই, রাই অঙ্গে অঙ্গ মেখে গৌর হলে তাই।
ও তার
এবার দেখো ব্রজের ধুলো খেলা, প্রেমের খেলা,
ধুলো খেলা প্রেমের খেলা,
খেলতে এলো নদিয়ায় নদিয়ায়।
তোদের এই সোনার নদিয়া।
হরি হরি হরি
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা, তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আয় তোরা দেখবি গায়, দেখবি গায়, তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া।
শোনো শোনো, যত সব কুললনা। বৃন্দাবনে কেমন ছিল জানো? যত সব কুললনা তার বাঁশির গানে ভূত কুলের ধরম রাখত না।
যত সব কুললনা,
ও তার বাঁশির গানে ভূত কুলের ধরম রাখত না। রাধা সে রাধার প্রেমের নাগর রসের সাগর, প্রেম বিলাতে এ ধরায় এ ধরায়।
তোদের এই সোনার তোদের এই সোনার নদিয়া, এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখাই, তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার নদিয়া।
এই গানটিকে লিখেছে, এটা কোনো কীর্তনীয়দের বানানো গান নয়, এটা মহান বৈষ্ণবদের লেখা। এই গান যিনি লিখেছেন তিনি মালদা নিবাসী দাস বিশ্বরূপে কয়। এই পদকার বিশ্বরূপ দাস, তিনি ভগবানকে মানতেন না, নিজের স্ত্রীকে বলছেন ভগবান বলে যদি কেউ থাকে না, কালকে সকালবেলা আমার বাড়ির সামনে যে পুকুরটা আছে ওর জল যদি মিষ্টি হয়ে যায় আমি বুঝবো ভগবান বলে কেউ আছে। সকালবেলা উঠে পুকুরের জলে হাত ডুবিয়ে মুখে দিয়েছে, পুকুরের জল মধু হয়ে গেছে। পুকুরের পাড়ে বসে লিখছে, দাস বিশ্বরূপে কয়, এমন হয় কি না হয়।
দাস বিশ্বরূপে এমন হয় কি না হয়,
ও সময় বুঝে ওই চরণেতে সব সঁপে দিতে হয়।
বলি সময় জেনে ওই চরণে সব সঁপে দিতে হয়।
শোনো, রাধার প্রেমের নাগর রসের সাগর এলো যে এ ধরায় এ ধরায়।
তোদের এই সোনার নদিয়া, তোদের এই সোনার এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো শাখা, আই তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া, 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 তোদের এই সোনার নদিয়া।
আরে ভাই চৈতন্য মহাপ্রভু কি পরম দয়াল নিতাই চাঁদ কি নিতাই গৌর প্রেমানন্দে
জয়, জয়, হরি হরি হরি।
আমি তোমার হলাম,
আমি তোমার গলা,
আমি তোমার হলাম,
আমি তোমার গলা,
আমি তোমার হলাম,
আমি তোমার গলা।